সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন 5 পিস দিয়ে দিলাম ভাই। বাটিক, এটা দেবদাস বাটিক মাখান, একবারে প্রিয় একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল এখন অনলাইন কাঁপানো ডিজাইন এটা।
ওরে ভাই, এই চাদরটা তো আরো বড়, মাথা নষ্ট করে ডিজাইন, ডিজাইনটা মাথা নষ্ট করা ডিজাইন,
600 পিসে যদি রং যায় ধোয়ার পরে কেউ তো কয় দুই নিমু না কেন, এরকম কোনো না। আমি কই যেটা কাপড় ধুইয়া রং তো তার বাইরে পুরস্কার আছে।
পুরো কি যা মোমটেক্স, এটা কিন্তু লেখা থাকবে।
এই না না, এই লাক্সারি পেন ফুলের রাজা, বুঝছেন কি যা অচিনা ওটা, আবার ডুপ্লিকেট।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এই দেখেন, এটা দেখেন
আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, দিচ্ছেন নাকি আনকমন কিন্তু বেডশিটগুলি।
1300, অনেক কালার আছে। আপনি
প্রিয় দর্শক, যারা বেডশিট আইটেম নিয়ে বিজনেস করছেন কিংবা করবেন, সরাসরি কিন্তু আপনারা কিন্তু প্রস্তুতকারক থেকে বেডশিট নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু বিছানার চাদরের কালেকশন, একবারে কিন্তু আজকে অফার থাকবে, একবার আকর্ষণীয় ডিজাইনের কিন্তু বিছানার চাদরগুলি পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু ঘরে বসে মালগুলি ক্রয় করতে পারবেন। এখানে হিউজ হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, অসংখ্য কালেকশন রয়েছে। এখানে যত ভাইরাল কালেকশন আছে বর্তমানে হিট হিট সব কালেকশন এখানে পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরি। আজকে এক এক করে কালেকশনগুলি দেখাবো, কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। দীর্ঘদিন পর আবারও চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ, আজকে ভাই একে ধামাকা অফার চলতেছে, একবারে ধামাকা অফার।
ধামাকা অফার চলতেছে। কি ধামাকা অফার চলতেছে আজকে?
300 টাকার থেকে শুরু, সর্বোচ্চ আছে 2000 টাকা পর্যন্ত চাদর।
মানে 300 টাকার থেকে বেডশিট আইটেম শুরু, সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত বিছানার চাদরের কালেকশন রয়েছে।
হ্যাঁ, 2000, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত আছে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি নিয়ে থাকেন।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে উস্তি হাকো বাসা উস্তি পৌঁছায় দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
এটা হলো আরিয়ান ফেব্রিক, গাউসিয়া মার্কেট 1, তৃতীয়তলা, পুলিশ ফাঁড়ি, মেন গলি, দোকান নাম্বার হলো 370।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, ভিডিও স্ক্রিন নাম্বার আজ যেটা আছে এটা দিয়ে ফোন করলে আমরা লোকেশন দিব, বা এই জায়গায় এসে ফোন দিলে আমরা দোকানে এসে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা 5 পিস দিয়ে দিলাম ভাই।
নিম্ন 10 পিস দিচ্ছেন। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন এক এক করে।
হ্যাঁ,
সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
এই যে দেখেন শুরু করতেছি, এই দেখুন।
আচ্ছা, কম দামির থেকে শুরু করবেন নাকি?
হ্যাঁ, কম দামি থেকে শুরু করতেছি, দেখেন এই যে দেখেন মাত্র 300 টাকা, 5 হাত 6 হাত, দুইটা মাথার বালিশ সহ চায়না চাদর 300 টাকা।
আচ্ছা, কম দামির থেকে আমরা শুরু দেখাচ্ছি আপনাদেরকে। মাত্র 300 টাকা। আচ্ছা, দুইটা মাথার বালিশের কাভার হবে না সাথে?
হ্যাঁ, 300 টাকা, মাত্র 300, 100% গ্যারান্টি।
এটা কি রং কষ পাকা থাকবে?
কোনো কাপড়ে যদি এক কষ রং যায় এর মধ্যে 10টা কাপড় দেওয়া হইব।
10 টাকা পরে দেওয়া হবে।
হ্যাঁ, এবং সুতি কাপড়।
এগুলি অনলি 300 টাকা, 100% সুতি থাকছে এটা কাপড়।
হ্যাঁ, অনলি 300 টাকা, 100% সুতি।
ওকে, এটা হচ্ছে মাত্র 300 টাকা, 100% সুতি থাকছে।
এই যে দেখেন আর একটা চায়না চাদর।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, চমৎকার, সেম প্রাইস না?
হ্যাঁ, সেম প্রাইস 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, অসাধারণ।
আজকে যা দেখাম সব আনকমন, একবার নতুন চাদর দেখাইতেছে ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে?
কালার আছে প্রত্যেকটা 4-5টা, অনেক তো সময় স্বল্পতার জন্য তো আর সব দেখান সম্ভব না, যা দুই একটা দেখাই আপনার দর্শককে একটু ধারণা দিতেছি।
4-5টা করে কালার আছে নাকি? আচ্ছা, খালি দর্শকদের একটু ধারণা দিচ্ছেন নাকি?
হ্যাঁ, ধারণা দিতেছি। দেখেন মাত্র 300 টাকা।
ওকে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, অসাধারণ। এগুলি মাত্র 300 টাকা করে।
হ্যাঁ মাত্র 300 টাকা।
ওকে, এক এক করে কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স।
এক এক করে দেখাইতেছি দেখেন।
হিউজ কালেকশন রয়েছে টুয়েলের ভিতরে।
এটা হলো টুইল চাদর দেখেন। হ্যাঁ 5 7 7 দুইটা মাত্র 1200, মাত্র 400 টাকা, অনলি মাত্র 400 টাকা।
কয়েক বাই কয়েক থাকছে চাদর, এটা 5 হাত 6 হাত, মাত্র 400 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ 400 টুইল চাদর দেখাইতেছি মাত্র 400 টাকা।
এটা হচ্ছে টুয়েলের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, একটু টান টান করে ধরেন, দেখেন চাদরটা আমি দেখাই আপনাদেরকে।
দেখেন
আসলে দেখেন কত সুন্দর কিন্তু চাদরটা, অসাধারণ, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। হ্যাঁ 400 টাকা।
অনেক সুন্দর কালেকশন।
ভাই কালার আছে অনেক, জাস্ট দুই একটা দেখাই আপনার দর্শকদের একটু ধারণা দিতেছি।
দর্শকরা একটু ধারণা দিচ্ছে নাকি
হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
খুচরা বিক্রি করেন না,
এক সর্বনিম্ন আপনার বিয়ারদের মানে গ্রাহকদের 5 পিস দিয়ে দিলাম, 5 পিস দিয়ে দিলাম, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তাইলে কিন্তু আমরা কাপড় পাঠাই, নাহলে কিন্তু কোনো কাপড় ডেলিভারি ইয়া হয় না, কনফার্ম হয় না।
সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিস দিয়ে দিচ্ছে নাকি? ওকে, এগুলি মাত্র মাত্র 500 করে।
মাত্র 500 টাকা। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং দুইটা মাত্রা বালিশ এবং কি কোরবানি সহ থাকবো, প্রত্যেকটা যাই নিতে চাইবো কোরবানি সহ দেওয়া যাইবো, সেক্ষেত্রে 100 টাকা করে যোগ হইব।
দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে না, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 500 টাকার ভিতরে পেয়েছেন।
এ মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। দেখেন হ্যাঁ সিলি করা একবার ম্যাচিং, ম্যাচিং টু ম্যাচিং।
দুটা বালিশের কাপড় একবারে সিলি করা থাকবে, তার ম্যাচিং করা থাকবে। এটা একেবারে সুতি থাকছে না, 100% সুতি থাকছে।
হ্যাঁ 500 টাকা, 100% সুতি।
এখন কি দেখাচ্ছেন? বাটিক।
হ্যাঁ বাটিক, গরমের সবচেয়ে যে আরামদায়ক জিনিস এটা হলো বাটিক।
শুধু তো গরমে না, এগুলো তো সবসময় আরামদায়ক।
হ্যাঁ এটা দেখেন বাটিক, এটা 5 7 7 মাত্র 350 টাকা।
কয়েক বাই কয়েক থাকছে চাদরগুলি, 5 হাত বাই 6 হাত থাকছে। রং কষ পাকা থাকছে তো এগুলি।
হ্যাঁ 100% গ্যারান্টি পাকা, 350।
এটার দাম রাখছেন কত করে? মাত্র 350।
হ্যাঁ 350।
এই 350-এর ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
মিক্স মিনিমাম 100 ডিজাইন আছে।
100 ডিজাইন আছে।
এই যে দেখেন আরেকটা।
আপনাকে যখন ভিডিও কল দেবেন তার প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন,
হ্যাঁ ভিডিও কল দিয়ে ছবি যদি চাই ছবি দিব, আর যদি ভিডিও কলে দেখে নিব তাহলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাও নিতে পারবে না।
এই দেখেন, হ্যাঁ মাত্র এইটা হলো 400 টাকা।
মাত্র 350 টাকা। এটা 400 টাকা।
হ্যাঁ কাপড়ের মান ভালো, টুইল চাদর।
এটা কাপড়ের মান ভালো হবে না, দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে, একবারে সিলি করানো হবে।
হ্যাঁ ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা।
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এই 400-র ভিতরে হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন 400 টাকা,
দেখেন কত সুন্দর, কয়েক বাই কয়েক থাকবে চাদরটা, ম্যাচিং করা থাকবে একেবারে।
5 7 6 দুইটা মাথার বয়স মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, বালিশের কাপড় দেখাচ্ছে না সময় স্বল্পতার কারণে,
সময় স্বল্পতার জন্য ভাই বাংলাদেশে কবার দেখানো সম্ভব না, জাস্ট আপনার দর্শকদের একটু ধারণা দিতেছে।
জাস্ট খালি স্যাম্পল খালি চাদরটি দেখাচ্ছে।
এই যে দেখেন বাটিক, এটা দেবদাস বাটিক মাত্র 500 টাকা, দেবদাস বাটিক ভাই।
ওরে ভাই, এই চাদরটা তো আরো বড়। এটা 500 টাকা। কি বাটিক বলে? দেবদাস বাটিক।
হ্যাঁ
দেবদাস বাটিক সব থেকে চাহিদা বেশি।
এই যে ভাই দেখেন আরেকটা 5 ফুটের চাদর, দেখার মতন চাদর।
এরও কি দেবদাস?
না না এটা 5 ফুটের চাদর ধরো, না না এটা 350।
এটার দাম কি একই থাকবে নাকি বেশি হবে? এটা 350।
হ্যাঁ 350 দেখেন, হ্যাঁ দেখেন 350
এই চাদরও 350 দিচ্ছেন। দেখছেন 350 টাকা কত সুন্দর চাদর। এগুলি খুচরা বাজার 500-600 করে বিক্রি করতে পারবেন আপনারা।
ভাই, ডাবল লাভ, ডাবল লাভ যা ইয়ে হইব ডাবল লাভ। এনে দেখেন আরেকটা বাটিক, এটা হলো 500 টাকা, দেখার মতন চাদর দেখেন, দেখছেন মাথা মাত্র 500 টাকা।
ওয়াও, দেখেন সে একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন বাটিকের ভিতরে, মাত্র 500 টাকা।
হ্যাঁ এই যে দেখেন একটা চন্ডী বাটিক,
অসাধারণ। এটা চন্ডী বাটিক বলে। চন্ডী বাটিকের দাম কত রাখবেন?
মাত্র 600 টাকা।
মাত্র 600।
দেখেন হ্যাঁ অবশ্যই দেখেন কাপড়ও ভালো, পিনও ভালো, মানে এটা একবারে আমার একবারে প্রিয় একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল এখন অনলাইন কাঁপানো ডিজাইন এটা।
আচ্ছা, এটা প্রিন্টটা খুব ভালো হবে না, কাপড়ের মানটা ভালো হবে। এটা চন্ডী বাটিকের ভিতরে। ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার। মাত্র 600, 550 এটা।
না 550।
ভাই এগুলো তো রং যাবে না কোনো কাপড়ের।
রং কষ 100% গ্যারান্টি। দেখেন দেখেন মাত্র 550।
দেখেন আর কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সেম প্রাইস মাত্র 550। Super hit collection, huge collection রয়েছে এরকম।
এটা চন্ডী batik. হ্যাঁ, আরেকটা দেখেন এক ফুলের বাটিক নতুন আমরা মাত্র নিয়ে আসছি, এখনো এইটা মার্কেটে আসে নাই। দেখেন এটা না, এটা মাত্র 580 টাকা, 80 টাকা।
এটা মার্কেটে এখন আসে নাই, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন দেখেন দেখার মতন একটা বাটিক 580 টাকা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাত্র 580 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন বাটিকের ভিতরে, এটাও কি সেম প্রাইস?
এই যে দেখেন বাটিক, হ্যাঁ সেম প্রাইস 580 টাকা, 580 টাকা।
সেম প্রাইসের ভিতরে হিট একটা কালেকশন, মাত্র 580 টাকা।
হ্যাঁ 580 টাকা মাত্র।
আনকমন একটা ডিজাইন।
আনকমন, একবার আনকমন।
এরকম বাটিকের ভিতরে হিউজ কালেকশন রয়েছে না, এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালার আছে, অসংখ্য অসংখ্য কালার আছে।
আচ্ছা, কালেকশন দেখালে কিন্তু কালেকশন সারাদিন দেখাতে পারবে,
এটা খুলো তো কালেকশন দেখা যায় ধরেন 24 ঘন্টা না, এক সপ্তাহ দেখা যায় কালেকশন শেষ হইব না।
মানে সপ্তাহ দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখাই যাচ্ছে,
সব দেখেন, যা দুই একটা দেখায় আপনার বিরোধীদের একটু ধারণা দিতেছি যে ভাই আমার কাছে কি আছে।
ধারণা দিচ্ছেন মানে আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়। ওকে, দেখেন আরেকটা আনকমন ডিজাইন দেখাইতেছে কিন্তু ভিউয়ার্স,
এটা মাত্র নতুন বার করছি, এই সপ্তাহ আমরা বার করছি, কেউ দেখাইতে পারে নাই। দেখেন বাকি এই সপ্তাহ আপডেট কালার মাত্র 580 টাকা।
এই সপ্তাহের আপডেট কালেকশন। দাম রাখছেন কত ভাই এটা? মাত্র 580-র ভিতরে পেয়ে যাচ্ছেন।
দেখেন, হ্যাঁ এটা 4 পিস কোরবানি সহ চাদর।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। এটা কি চাদর রয়েছে?
দেখেন, হ্যাঁ
মানে কোল বালিশ সহকারে, মানে দুটা বালিশের মাথার বালিশ হবে, একটা কোল হবে, মাত্র 750।
এটা 750 টাকা। হ্যাঁ দেখেন দেখার মতন কালেকশন আমরা করে দিলাম, পুরা বাংলাদেশ হোম ডেলিভারি সহ যে কোনো জায়গায়, যে কোনো জেলা উপজেলায় হোক আমরা পৌঁছাই দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু টান টান করে ধরবেন, সুন্দর করে দেখাই আমরা আপনাদেরকে। আচ্ছা, যে কোনো জায়গায়।
যে কোনো জেলা উপজেলায় হোক পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই।
ওয়াও, কত সুন্দর, দেখছেন কত বড় হবে চাদরটা,
স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে চলবো, আমরা পাঠাই দেবো। দেখেন দেখার মতন চাদর 750 টাকা।
হিউজ কালেকশন রয়েছে। আর এগুলো কি মোমটেক্সের না? এরকম মোমটেক্স কিন্তু লেখা থাকবে, দেখছেন?
হ্যাঁ মোমটেক্সের, পাকিজার মোমটেক্সের, মানে একবারে ভালো চাদর যেটা সেটা, আমরা নর্মাল কোনো কাপড় বিক্রি করি না।
মোমটেক্সের কাপড়ের গুণগত মান খুব ভালো হবে। মাত্র 750 করে, দুইটা বালিশ থাকবে মাথার আর একটা কোল থাকবে, মাত্র 750 টাকা নাকি?
হ্যাঁ দেখেন 750 টাকা। হ্যাঁ 750, এটাও 750 টাকা।
আচ্ছা, 750, খুবই সুন্দর।
দেখেন দেখার মতন ডিজাইন।
কয়েক বাই কয়েক থাকছে চাদর এটা?
এটা 5 7 7 পুরা, দুইটা মাথার বালিশ এবং কোবালিশ সহ সেট 4 পিস, একবার 4 পিস রেডি করে থাকে।
4 পিস। আপনাকে কল দিলে কোল বালিশ সহ দেখাতে পারবেন না?
হ্যাঁ কোবালিশ সহ দেখাইতে পারবো।
ওকে,
দেখেন এখন আয়া হচ্ছে এক ফুলের রাজ্যে, মানে এক ফুল, এক ফুলের মেলা।
এটা এক ফুল বলে নাকি প্যানেল বলে ভাই?
এক ফুল বলে, প্যানেল বলে, সবই বলে।
সবই বলে, মানে মূলত এটা প্যানেল, এক ফুল ডিজাইন করে তো এটা এক ফুল বলে।
হ্যাঁ প্যানেল মানে এক ফুলের রাজ্য। এখন যা দেখাবো সব বাইরে এক ফুল ডিজাইন দেখাবো।
ওয়াও, সেই কালেকশন কিন্তু অসাধারণ,
দেখেন এটা হলো 680 টাকা।
মাত্র 680 টাকা।
হ্যাঁ দেখেন
ভাই অনেক জায়গায় তো 660 টাকা 50 টাকা বিক্রি করে, আপনি কাছে বেশি কেন?
ভাই, এই যে নর্মাল চাদর ভাই, কম বাঙালি মানুষ কম দাম দেখে 5 টাকা কিনে চলতো না। জান আপনারা যেহেতু কইছেন একটু দাম কমাই দিলাম, 660 টাকা দিয়ে দেবে আমাদের চ্যানেল উপলক্ষে।
660 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আপনি কোয়ালিটি কোয়া লাগবে না, 100 100 কোয়ালিটি।
এটা কাপড়ের কোয়ালিটি কি ভালো? আচ্ছা, প্রথম আছে 5 পিস নিয়ে দেখুক নাকি কাপড়ের মান কেমন,
হ্যাঁ 5 পিস। আমি আর যারা কাছাকাছি আছে আমি চাই দোকানটা একবার ভিজিট করে নিজের হাতে দেখতে নিই, এইটা হইব সবচেয়ে ভালো।
সব থেকে ভালো হবে।
অনেকে অনলাইনে অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়ে গেছে, এই জন্য মানুষের বিশ্বাসটা কমে গেছে। যারা কাছাকাছি সম্ভব আঙ্গন আইসা ফোন দেখ, আইসা দেখতে দেখতে থাক, না নেক দেখা নেওয়া লাগতো না, দোকানটা ভিজিট করে থাক।
আচ্ছা দেখে যাও। ওকে, 660 টাকা।
এটা 660 টাকা রাখলাম আমি চ্যানেল উপলক্ষে।
এমনি দেখেন একটা রাজকীয় একটা ডিজাইন, দেখেন রাজকীয় একটা ডিজাইন দেখার মতন, একবার মানে মনে লাগিয়ে থাকবে এরকম একটা চাদরে ঘুমায় ঘুমটা একবার শান্তি রইব, একবার কিং সাইজ সেই ডিজাইন দেখার মতন।
তারপর দেখাচ্ছে আরেকটা আপডেট ডিজাইন, রাজকীয় একটা ডিজাইন। ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন, একবারে কিং সাইজ। ওরে ভাই, সেই ডিজাইন, এটাও সেম প্রাইস 660, দুটা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ 660 টাকা, দুইটা বালিশ কভার সহ।
এটা তো আরো সুন্দর,
হ্যাঁ আমি বললাম না আজকে যা দেখাম সব কিছু বাইরে বাইরে।
প্রত্যেকটা কিন্তু বিছানার চাদর কিন্তু আনকমন থাকবে। এবং দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন, সুপার হিট।
660 টাকা, 660।
660। এরকম মিনিমাম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
মানে এক ফুলের ডিজাইন কয়েকশো আছে, 200-300-400 ডিজাইন আছে ভাই, শত রং কষ 100% গ্যারান্টি।
রং কি শতভাগ গ্যারান্টি থাকবে? রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে, এগুলো
কইলাম তো একটা ইসে যদি রং যায় ধোয়ার পরে কেউ তো কয় দুই নিমু না কেন, এরকম কোনো না। আমি কই দেই যেটা কাপড় ধুইয়া রং তো তার বাইরে পুরস্কার আছে।
পুরস্কার আছে তার জন্য।
হ্যাঁ এর জন্য পুরস্কার আছে। আমরা কোনো মাত্র 660 টাকা।
650 টাকা মাত্র, 660 টাকা। ওকে, এগুলো হচ্ছে 660। প্রত্যেকটার জন্য কালার করা করে থাকছে,
হ্যাঁ 600 ভাই, প্রত্যেকটা 4-5টা কালার আছে। সময় স্বল্পতার জন্য তো আর সব কালার দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দেখাই আপনার বিবাদের একটু ধারণা দিতেছি।
4-5টা করে কালার হবে না? আচ্ছা, ওয়াও, সেই কালেকশন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট বের রাখবেন ভিউয়ার্স।
660 টাকা, 660।
মাত্র 560 টাকা, 660 টাকা, সরি 660 টাকা পেয়ে যাচ্ছেন।
কিন্তু দেখেন আরেকটা এক ফুল, কারণ এই যে যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবো, কিংবা আঙ্গ যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমরা ছবি লাগলে ছবি দিব, ভিডিও কলে লাগলে ভিডিও কলে দেখাম, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন এক ফুলের ভিতরে, এটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, কোনো সমস্যা নাই,
আর যাই আসতে চাইবো আসার জন্য আরও ভালো, নিজের হাতে দেখে নিলে এটা ভালো।
আরো ভালো হবে
কারণ আমরা ফুল মাথা আঙ্গুরতে নিয়ে শত শত মানুষ ব্যবসা করে, এই গাছের যত দোকানদার আছে সবাই আঙ্গুরতে নিয়ে বিক্রি করে।
অবশ্যই। এ দেখেন আরেকটা সুন্দর এক ফুলের ভিতরে কিন্তু 660 টাকায় পেয়ে যাচ্ছেন, আনকমন একটা ডিজাইন।
দেখার মতন ডিজাইন। 660 টাকা, আনকমন ডিজাইন।
এর ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনে কালার হবে।
দেখেন প্রত্যেকটার মধ্যে কালার আছে ভাই, সময় স্বল্পতার জন্য তো আর সব দেখানো সম্ভব না, যা দুই একটা দেখাই আপনার।
মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কালার দেখানো পসিবল না।
দেখেন এই দেখেন 660 টাকা।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
এখন হইতে দেখাইতেছি পাকিজা লাক্সারি প্যানেল।
পাকিজার লাক্সারির ভিতরে।
পাকিজা লাক্সারি প্যানেল,
এরা পাকিজার লাক্সারি ডিজাইন ইউনিক, কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে পাকিজা ইউনিক ডিজাইন, এই দেখেন ইউনিক ডিজাইন।
দেখেন পাকিজা মোমটেক্স, এরা কিন্তু লেখা থাকবে, আমি একটু লেখা দেখা দিলাম পাকিজা।
এই না না, এই যে পাকিজা অরিজিনাল পাকিজা লাক্সারি প্যানেল, luxury panel,
দেখছেন Pakiza, Pakiza home collection luxury panel মোমটেক্সের, দেখছেন অরিজিনাল, একেবারে অরিজিনাল, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
এইটা হলো অরিজিনাল, একবার এর উপরে কোন কাপড় না। এটা হলো 850 টাকা।
মাত্র 850-এ দিচ্ছেন।
দেখেন
এরও পাকিজার ভিতরে,
হ্যাঁ পাকিজা। এখন কয়েকটা দেখাম পাকিজা।
এরও পাকিজার ভিতরে অসাধারণ ডিজাইন, একেবারে পাকিজার ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে 850।
দেখেন পাকিজা লাক্সারি প্যানেল, এটার দাম হলো 850 টাকা।
এটাও 850 টাকা।
হ্যাঁ, আর এটি পাকিজা লাক্সারি প্যানেল ভাই প্রচুর।
এই যে এটা কিন্তু প্রচুর চলতেছে, এটা প্রচুর চাহিদা রয়েছে,
না, এটা আরেকটা নতুন ডিজাইন, একবার ভাইরাল ডিজাইন নতুন।
এটা প্রচুর চাহিদা।
এটা 850,
850 টাকা। এই যে এক ফুল,
মানে এক ফুলের রাজা,
ওরে বাইরে বাই কি কালেকশন, খাই খাই কালেকশন।
এক ফুলের রাজা দেখেন না, এর চেয়ে বড় চাদর হয় না, এটা হলো এক ফুলের রাজা, বুঝছেন
এর থেকে আর বড় চাদর হয়? এর থেকে আর বড় চাদর হয় না। দেখছেন ফুলটা মনে কি কথা বলে, একবারে মনে কি জীবন্ত ফুলটা।
না? ফুলের মনে বাসা বুঝবে এরকম। আর এই চাদর ঘুমাইলে ঘুমটা খুব আরামদায়ক হইব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এরও সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, এটা সেম প্রাইস।
এগুলো হচ্ছে পাকিজার।
হ্যাঁ, পাকিজা
আচ্ছা, পাকিজার ভিতরে কিন্তু দেখছেন কাপড়ের গুণগত মান খুব ভালো হবে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা 850।
850। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি,
আরেকটা কোয়ালিটির, এটা পাকিজা লাক্সারি প্যানেল দেখেন,
এটা কিন্তু আরো ইউনিক ডিজাইন। দেখছেন ডিজাইনটা কি একবার লালের ভিতরে মনে হয় ফুটে রয়েছে, এত সুন্দর আনকমন ডিজাইন।
আর এই ডিজাইন একবার ফুটে রয়েছে। এটা 850।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এটা
তারপর আরো কালেকশন রয়েছে, তো আমরা আরো কিছু কালেকশন দেখাবো।
ডিজাইন,
ওরে ভাই, দেখছেন ডিজাইনগুলি কিন্তু খাই খাই ডিজাইন, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন।
এটা হলো 850 পাকিজা লাক্সারি প্যানেল।
এরকম হিউজ কালেকশন রয়েছে,
মানে হাজার হাজার ডিজাইন আছে, যা সামনে দুই একটা ডিজাইন দেখে আপনার দর্শককে একটু ধারণা দিতেছি, শত শত কালার আছে।
অবশ্যই শত শত কালার আছে। তারপর কি দেখাচ্ছেন? এটা
এটা হলো এইচডি প্যানেল, পাকিজার, Pakeezah HD panel দেখেন,
HD panel, Pakiza HD panel. দেখছেন কত সুন্দর একটা ডিজাইন এইচডি প্যানেলের ভিতরে,
একবারে সীমিত দামে দিয়ে দিলাম 1350 টাকা।
মাত্র 1350-এ দিচ্ছেন না,
হ্যাঁ, একবারে 1500 টাকা করে বিক্রি করি, 1350 টাকা দিয়ে দিলাম।
1350-এ দিয়ে দিচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুপার হিট। দেখছেন প্রত্যেকটা কিন্তু কালারফুল, কিন্তু
দেখেন দেখার মতন, মানে এইচডি প্যানেল, এর উপরে কোনো চাদর না।
এইচডি প্যানেলের
এটা হলো পাকিজা অরিজিনালটা, আবার ডুপ্লিকেটটা আছে কমের, কিন্তু আমরা ডুপ্লিকেটটা বিক্রি করি না, একবার অরিজিনালটা
এটা হচ্ছে অরিজিনাল পাকিজার। ওকে, 1350,
1350।
মানে 300 টাকা থেকে শুরু করে আপনার এখানে 2000 টাকার পর্যন্ত চাদর রয়েছে।
হ্যাঁ আছে, দেখাইতেছি, এই দেখেন এইচডি প্যানেল 1350।
একবারে কিং সাইজের ভিতরে আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, এইচডি প্যানেলের ভিতরে 1350। আজকে চাদর আর চাদর দেখতে পারছেন,
মানে আপনার বিরাজে বলবেন এই ভিতরটা প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, দেখলে চলবো।
দেখছেন মানে চাদর দেখলে নিতেই মন হবে।
হ্যাঁ দেখেন
দেখছেন সিনারি কিন্তু চারটা সিনারি দিছে এখানে ভিতরে, চারটা সিনারি দিছে, 450।
1350, 1350, 1300, মানে কইলাম না এটি হলো সবচেয়ে ভাইরাল ডিজাইন।
চাদরটা পুরো ফুটিয়ে তুলেছে। আর এগুলি বর্তমানে পেজে ভাইরাল, আপনার পেজে দেখবেন এগুলি 2000 2500 করে বিক্রি করে, কিন্তু তারা যেহেতু পাইকারি বিক্রি করে তার জন্য কম।
এটি আর আমরা তো বাইকে আঙ্গতে নিয়ে তো সবাই বিক্রি করবো, কেউ তো ব্যবহারের জন্য নিব না, যে 2-3 হাজার টাকা রাখুন, এই আঙ্গতে নিয়ে হ্যাঁ গো লাভ রাখবো।
অবশ্যই।
এটা দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন স্ট্যান্ডার্ডের ভিতরে 1350।
1350।
1350-এর ভিতর আরেকটা ডিজাইন দেখাইতেছে, এটাও খুবই আনকমন একটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ ডিজাইনটা,
আঙ্গ এটি তো জাস্ট কয়েকটা দেখায় আপনারা ধারণা দিতেছি, আঙ্গ আরো অনেক কালার আছে, আপনার ভিডিও কল দিলে আপনার কালার দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই।
ধারণা দিচ্ছেন নাকি? কালার দেখাতে পারবে।
সময় স্বল্পতার জন্য তার সব দেখানো সম্ভব না।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, জাস্ট শ্যাম্পু দেখাইতেছি। একে ম্যাক্সিমাম 5000 টাকা কাপড় নিতে হইব এবং 1020 টাকা অ্যাডভান্স করতে হইব। কেউ যদি কুরিয়ার সার্ভিসে নেয় কুরিয়ার সার্ভিসে নিতে পারবো।
আপনি তো বলছেন 10 পিস নিলেই চলবে, 200-300 টাকার মাল যদি 10 পিস নিয়ে দিবেন না,
হ্যাঁ, 10 পিস হইতো। আচ্ছা 10 পিস নিলে 300 টাকা মালের নিলে তিন যাইবো, 10 পিস হিসেবে যাইবো, 10 কালার এত 10টা নিয়ে দিব, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, যেটার থেকে যেটা ইচ্ছা,
যেটাতে যেটা ইচ্ছা, যা যেটা ইচ্ছা এটাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না, এখন দেখামু ধরেন ডিজিটালের গজের চাদর কোবাই সহ।
গজের চাদর ডিজিটালের,
হেডি তো কোবাই সহ না, কিন্তু এটি কোবাই সহ দেখেন।
এটা কোলবালিশ থাকবে সাথে, এটা গজ কাপড় দিয়ে আর কি চাদরটা তৈরি করা হয়েছে, এটাও পাকিজার, দেখছেন পাকিজার, পাকিজার রুম লেখা থাকবে, আনকমন মোমটেক্সের, পাকিজার মোমটেক্স, চমৎকার কালেকশন।
হ্যাঁ, কোবাই সাথে থাকবে। হ্যাঁ হ্যাঁ, পাকিজান।
কি প্রাইস থাকবে এটা ভাই?
এটার দাম থাকবো 1800 টাকা কোবাই সহ।
1800 টাকা, সাথে কোলবালিশও থাকবে।
দেখেন,
আমি বারবার বলি আপনারা সরাসরি আসেন, কারণ সরাসরি আসলে ভালো হয়, আইসা দেখেন।
আয়সা দেখলে বুঝবো ভাই, এইটাতে কি কাপড় দিতেছি, এটা আয়সা না দেখলে কেউ বুঝবো না।
আর একটা কাপড় নেবেন, একটা কাপড় ব্যবহার করবেন, নিয়ে যদি ব্যবহার করে মজা না পান তাহলে তো হইব না।
দেখেন দেখেন, এই যে দেখেন, দেখার মতন একটা, এটা কোলবালিশ সহ,
দেখছেন কত সুন্দর কালেকশন, সাথে একটা কুলবালিশ থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, 1800 টাকা।
দুইটা মাথার বাস কোলবালিশ সহ 1800 টাকা।
আচ্ছা
এটা ভাই 4000 5000 টাকা মাত্র বিক্রি হয়, শুধু আপনাদের জন্য কমাই দিতে আছি একেবারে 1800 টাকা।
ওকে, আচ্ছা চমৎকার কালেকশন,
ভাই আরো কিছু কালার আছে, এটি খুঁজে যাইতাম না, আপনি দেখাই একটু দেখেন।
এমনি দেখাবেন নাকি? এরকম অনেক কালেকশন রয়েছে আরো। আচ্ছা এরকম বক্স, আচ্ছা এটা বক্স দেখায় দেন।
ইন the box, পাকিস্তান বক্স, এটি হলো 1250,
আচ্ছা এগুলো হচ্ছে পাকিজার বক্স, 1250, এরকম বক্স করা থাকবে পাকিজার 1250।
1250।
এগুলো কিন্তু আনকমন কিন্তু বেডশিটগুলি 1250।
আঙ্গ ধরেন আবার এইটিরও বক্স আছে, এটি হইলো এটা 2500 টাকা করে পড়বো।
এইচডিরও বক্স আছে না, 2500 টাকা করে পড়বে,
কারণ সব মানে আঙ্গতে চাতুরে জগতে যা এভরিথিং সব কিছু আছে, নাই বলতে কোনো কিছু নাই।
সব কিছু আছে,
বাটিকের কোবাই সহ লাগবো তাও আছে, কোনো সমস্যা নাই, যেইটা লাগবো বাটিকের কোবাই সঙ্গে কোবাই দিতে পারবো, হ্যাঁ কোনো সমস্যা নেই।
সেটাও দিতে পারবেন।
চাদরে যত রকম কোয়ালিটি দরকার সব কিছু দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।